সাবিত্রীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি ছাতুর পরোটা। তার জন্য নিয়েছি 1 কাপ ময়দা, 1 কাপ আটা, আর আছে সাদা তেলে করব, আর ছাতু আছে, পেঁয়াজ আছে ছোট একটা কুচিয়ে নিয়েছি, ধনে পাতা আছে, দুটো কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি, জোয়ান আছে, কালো জিরে আছে, নুন আছে। আমি প্রথমেই এই আটা ময়দাটা একটা বোলে সাদা তেল দিয়ে মেখে আধ ঘন্টা রেস্টে রাখবো। তারপর আমি ছাতুর মশলাটা তৈরি করে নেব। পেঁয়াজ, ধনেপাতা, জোয়ান, কালো জিরে, নুন, কাঁচা লঙ্কা দিয়ে মশলাটা তৈরি করে নেব। আর এটা আমি মেখে নেব। আটা ময়দা 2 কাপ নিয়েছিলাম, 1 কাপ আটা 1 কাপ ময়দা, তাতে আমার 3টে পরোটা তৈরি হচ্ছে। আমি এখন একটা তৈরি করব। এই ছাতুটা সব মশলা মাখিয়ে নিয়েছি, যা যা দেখিয়েছিলাম, কাঁচা লঙ্কা, ধনে পাতা, জোয়ান, কালো জিরে, নুন আর ছাতু মিক্স করে নিয়েছি আমি। এই যে পুরটা দিয়ে দিলাম, দিয়ে এবার আমি এইভাবে মুড়িয়ে নেব। বেশি বড় করতে আমি যাব না, তাতে পুরটা বেরিয়ে যেতে পারে। এরকমই আমি সবকটা বেলে নেব।
দেখুন কি সুন্দর ফুলছে। এই পরোটাটা হয়ে গেল, এটা তুলে নিচ্ছি। আমি এভাবেই সবকটা সেঁকে নেব। রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, আমার ফেসবুক পেজটাকে ফলো করবেন। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। ভিডিওটা আমি এখানেই শেষ করছি।